আমাদের কাছে জিন্স প্যান্ট পাবেন 12 মাস। আপনি গুলিস্তান যাবেন, মতিঝিল যাবেন, ধানমন্ডি যাবেন, উত্তরা যাবেন, টঙ্গী যাবেন, গাজীপুর যাবেন, যেখানে যাবেন আমাদের কাছ থেকে নিয়ে মাল বিক্রি করে।
এই যে আমরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে দেখি, ওই যে ডাকে জোড়া 500, জোড়া 500, এই প্যান্টগুলো বিক্রি করে আপনাদের
এই যে এই যে পয়েন্টে পয়েন্টে যেগুলা দেখেন না, এই যে এই প্যান্টগুলা বিক্রি করে। এই যে আমাদের কাছ থেকে মাত্র 99 টাকা করে নিয়ে আপনি বিক্রি করে 400-500 টাকা করে ভাই, শুধু 99 টাকা নিয়ে।
99 টাকায় এই জিন্স প্যান্ট।
এই যে দেখেন, আর সেটিং রেশিও পেয়ে যাবেন। বাইং হাউজের থেকে আজকে দাম কম থাকবো ভাই, বাইং হাউজের থেকে আজকে দাম কম থাকবো, মাত্র 130 টাকা করে।
বাইং হাউস থেকেও দাম কম থাকবে
মালটা আমি আফ্রিকা দিছি ভাই, এটা আফ্রিকা দিছি, স্যাম্পল অনুযায়ী দিছি, 2000 পিসের অর্ডার পাইছি।
এটা। আচ্ছা আচ্ছা,
বিশ্বাসও রেট ভাই, মাত্র 180 টাকা। এই যে আপনারা যদি এটা বাইং হাউজে নিতে যান 200-220 টাকা লাগবে ভাই, 200-220 টাকা লাগবে।
আপনাদের এখানে কত?
আমার কাছ থেকে নেবেন মাত্র 170 টাকা। এই যে ব্রাশ, এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশ, মাত্র এটা দিছি 150 টাকা, এসব নিচে পাবেন না।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে। আচ্ছা, এগুলো
আমার কাছ থেকে নেবেন 190, 100% এক্সপোর্ট কোয়ালিটি থাকবো প্রত্যেকটা, মাত্র 190 টাকা। এগুলো আপনার স্টার্টিং 50 টাকা থেকে শুরু ভাই।
কত এখানে? মানে 50 টাকার থেকে শুরু হাফ হাতা টি শার্ট আর পোলো
জি জি, হাফাতা টি শার্ট পোলো শুরু আপনার 50 টাকা থেকে, 50 টাকা থেকে।
50 টাকা থেকে মাত্র।
হালকা কলম শীত পড়ে গেছে ভাই উত্তরবঙ্গের সাইডে, এই যে ফুল হাতা টি শার্ট দিয়ে শুরু করি। হ্যাঁ, এইগুলো ফুল হাতা টি শার্ট তিনটা করে সাইজ পাইবেন।
আচ্ছা, ফুল হাতা টি শার্টের মধ্যে প্রচুর কালেকশন ঢুকছে না?
হ্যাঁ, ডাইরেক্ট ব্র্যান্ড নিউ থাকবো, তিনটা করে সাইজ পাইবেন, M L XL, colour ratio setting পেয়ে যাবেন। এই যে কালার সেটিং রেশিও পেয়ে যাবেন।
এম এল এক্সেল এর মধ্যে থাকবে।
বাইং হাউজের থেকে আজকে দাম কম থাকবো ভাই, বাইং হাউজের থেকে আজকে দাম কম থাকবো, মাত্র 130 টাকা করে ভাই।
বাইং হাউস থেকেও দাম কম থাকবে এটা।
এটা 130 টাকা, premium quality, hand tag care level সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, এই যে তিনটা করে সাইজ থাকবো, কালার আছে ইউজ পরিমাণ, মাত্র 130 টাকা। এই যে সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল।
এই যে আবার কালেকশনগুলো বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবো, এমব্রয়ডারি সিস্টেম থাকবো, যে যেরকম যে কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে না?
এই যে দেখেন, এই সব প্রিমিয়াম ভাই, 180 থেকে প্লাস জিএসএম থাকবো।
এই যে দেখেন শীতের আইটেম।
হ্যাঁ, 180 100% কটন, 100% কটন।
আর এটা ফেব্রিকটা হাতে না ধরলে বুঝবেন না দর্শক, ফিনিশিং দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন, এই যে মাত্র 130 টাকা করে ভাই, 130 টাকা।
এগুলো সেম রেট 130। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু নিয়ে আপনারা 250 টাকা 300 টাকা বিক্রি হয় মার্কেটে।
এই যে নিয়ে হাটে বাজারে গঞ্জে অনায়াসে বিক্রি করবো ভাই।
হ্যাঁ,
যারা বিক্রি না করতে পারবো, যেরকম 50 পিস প্রোডাক্ট নিছেন, আপনার 10টা রয়ে গেছে, 12টা রয়ে গেছে, 20টা রয়ে গেছে, নিয়ে আসবেন ইনশাল্লাহ, চেঞ্জ করে নিয়ে যাবেন, শীতের মাল চেঞ্জ করে নিতে পারবেন।
শীতের মধ্যে শীতের মাল চেঞ্জ করতে হবে।
এই যে ইউজ পরিমাণ এই জায়গায় কালার আছে, হ্যাঁ, ডিজাইনের অভাব নাই, কালারের শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিজাইন না?
এই জায়গায় কালার দেখাইতে গেলে সারাদিন লাগবো ভাই।
তাই
100% কটন কোয়ালিটি থাকবে। হ্যাঁ, এই যে দেখেন,
দারুণ দারুণ ডিজাইন চলে আসছে বিসমিল্লাহ ফ্যাশনে দর্শক। ওনারা সারা বাংলাদেশে কিন্তু হোলসেল করে যাচ্ছে, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে।
এই যে যে কোনো প্রান্তে ভাই। এই মালটা আমি আফ্রিকায় দিছি ভাই, এটা আফ্রিকায় দিছি, স্যাম্পল অনুযায়ী দিছি, 2000 পিসের অর্ডার পাইছি আফ্রিকায়।
এটা? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আবার এই যে দেখেন, এই যে কেয়ার লেভেল সহ, যদি নিজস্ব কোনো কোম্পানির ব্র্যান্ড লাগাইতে চান তাও লাগাইতে পারবেন। হ্যাঁ, যদি নিজের নামে, নিজের দোকানের নামে, যদি প্রতিষ্ঠানের নামে যদি করতে চান তাও করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে আসছে ফুলাতার ভিতরে এই যে ডিজাইনগুলো, প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ ডিজাইনগুলো আসছে কিন্তু প্রিন্টগুলো কিন্তু দারুণ দারুণ প্রিন্ট সব থাকবে, M L XL size না?
হ্যাঁ, এই যে ইউজ পরিমাণ, এই যে ফুল হাতা, এই যে ইউজ পরিমাণ প্রিন্ট, প্রিন্ট ভাই, প্রিন্ট আছে, embroidery আছে, এম এল এক্সেল তিনটা করে রেগুলার এশিয়ান সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে। এই যে পাশাপাশি এক্সপোর্ট কোয়ালিটি সিস্টেম ভাই, এক্সপোর্ট কোয়ালিটি সিস্টেম প্রিমিয়াম। এই যে সুইপ শার্টগুলো দেখাই, এগুলো যদি আপনারা অনলাইনে সেল দেন ভাই, আইসা খেললা মাল প্রতিতে আপনার 800-900 টাকা বিক্রি করতে পারবেন।
সুইপ শার্টের মধ্যে তাই নাকি?
এই যে 800-900 টাকা, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, 500-র নিচে একটা প্রোডাক্ট নিতে পারবেন না।
ওরে ভাই,
আজকে বিসমিল্লাহ ফ্যাশন থেকে এই যে ফেব্রিক্স, অস্থির একটা ফেব্রিক্স থাকবো, আবার ভিতরে কেয়ার লেভেল সহ 100% কটন কোয়ালিটি।
ফেব্রিকটা কিন্তু দারুণ একটা ফেব্রিক। হ্যাঁ, আচ্ছা, এগুলো রেট কেমন থাকবে?
হ্যাঁ, এই আইসা অবিশ্বাস্য রেট ভাই, মাত্র 180 টাকা ভাই।
এটা
এটা 180 টাকা, বিক্রি কত ভাই? 800 টাকা, 800।
800 না 500 টাকাও তো বেচা যাবে নাকি?
এই যে দেখেন, এই যে ভাই কালারগুলো দেখেন না, এটার কি কালার নেই, প্রত্যেকটা মনে করেন এমব্রয়ডারি করা, প্রিমিয়াম এমব্রয়ডারি ভাই, প্রিমিয়াম এমব্রয়ডারি করা।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে না? স্মাইল ব্র্যান্ডের।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালারগুলো এম এল এক্সেল তিনটা ভাই, ইউজ পরিমাণ কালার থাকবো, অরিজিনাল ফ্রেশ অর্ডার, fresh order, brand new মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল সাইজ থাকবে এটারও। আচ্ছা,
এই যে এটার কালার যদি দেখতে চান, এই যে মকমেলের ভিতরে ভাই, ভেলভেট স্টাইলের।
মানে ভেলভেট স্টাইলের ফেব্রিক না?
এই যে এইগুলো আপনার ধানমন্ডি, মতিঝিল যে কোনো জায়গায় ভাই, একটা শোরুম, প্রিমিয়াম কোয়ালিটি শোরুম উঠান, 1000-1200 টাকার উপরে বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই ওয়েট আছে কিন্তু এগুলোর মধ্যে।
ওইটা একটা পরলে হুডি লাগবো না, জ্যাকেট লাগবো না, কিছু লাগবো না ভাই, একটাই এনাফ।
আচ্ছা আচ্ছা, রেট হচ্ছে 180।
180 টাকা করে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে না?
এটার কালার আছে ইউজ পরিমাণ, হ্যাঁ ইউজ পরিমাণ, সব স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালার। এই যে কালারগুলো দেখা দেন, সব স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
এই দেখেন, কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, মাল দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
চমৎকার এই আইটেমগুলো পেতে চাইলে দর্শক দারুণ।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এই যে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আইসা নিতে চাইলে আইসা নিতে পারবেন, যদি কুরিয়ারে নেন কুরিয়ারে নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বার যোগাযোগ করলে তবে নাকি?
এটা শুধু একটা ধামাকা চলতেছে ভাই, হ্যাঁ ধামাকা চলতেছে।
ধামাকা অফার।
যারা অনলাইনে বিজনেস করবেন, পাইকারি শোরুমে যারা নিয়ে দোকানে দোকানে সেল দিবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই প্রোডাক্টটা নিয়ে পুরা শহর চ্যালেঞ্জ করলাম, 180 টাকা এই প্রোডাক্ট দিতে পারবো না ভাই। এই যে এইসব প্রোডাক্ট 180, 180, এই বিভিন্ন ডিজাইনের কালার ভাই, এই যে কালারের স্টাইলের অভাব নেই।
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, কালার থাকবে, হ্যাঁ, বিভিন্ন ফেব্রিকের মধ্যে থাকবে না? এম এল XL size থাকবে।
M L XL তিনটা সাইজ, তিনটা সাইজ, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এই যে কাপড় গুলা দেখেন না, ফিনিশিং গুলা অস্থির থাকে।
আচ্ছা, ব্যতিক্রমী একটা কাপড়ের মধ্যে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাশাপাশি আবার পেয়ে যাবেন sweep shirt, premium কোয়ালিটির সুইপ শার্ট।
এগুলোর মধ্যে দেখলাম sweep shirt কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে নাকি?
এই যে কন্ট্রাস্ট ডিজাইনের ভিতরে, এটার ভিতরে আবার কম বেশি দাম আছে ভাই, হ্যাঁ কম বেশি দাম আছে।
আচ্ছা,
সাইজ পেয়ে যাবেন তিনটা, কোয়ালিটির উপরে দাম থাকবে।
কোয়ালিটি আছে, কাপড়ের কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করে নাকি?
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে আপনারা যদি এটা বাইং হাউজে নিতে যান 200-220 টাকা লাগবে ভাই, 200-220 টাকা লাগবে।
আপনাদের এখানে কত?
আমার কাছ থেকে নেবেন মাত্র 170 টাকায়, 170 টাকা প্রিমিয়াম কোয়ালিটি ভাই এই সুইপ শার্ট।
170 টাকায় এই সুইপ শার্টটা, দারুণ তো ভাই,
আপনারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন ভাই, খুচরা বিক্রি করতে পারেন, আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন।
তাই নাকি? আচ্ছা, এটা ওয়ান সেট ব্রাশের মাল,
অনসেট ব্রাশের মাল, কেয়ার লেভেল সহ ভাই, এই যে এক্সপোর্ট কোয়ালিটি কেয়ার লেভেল সহ মাত্র 170 টাকা করে ভাই।
একবারে এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু এগুলো। হ্যাঁ, ফেব্রিকটা এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিকের উপরে করা। এই মাল যদি নেওয়া এই রেটে না নেন আর কোত্থেকে নিবে ভাই?
কোত্থেকে নেবেন ভাই? বাইং হাউজে কিন্তু ডিজাইন, এই যে কালারগুলো দেখাই ভাই, অসংখ্য।
আচ্ছা, এগুলোর ভিতরে ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেখাই। হ্যাঁ, বান্ডিলে থাকবে M L XL size, 6 পিসের বান্ডিল।
6 piece ভাই, 6 পিস থাকবো আপনার, দুইটা এম থাকবো, দুইটা এল থাকবো, দুইটা এক্সেল থাকবো। আপনারা যদি কেউ নিয়ে যদি বলেন যে 3 পিস করে নেবেন, 3 পিস করে ইনশাল্লাহ দিব।
আচ্ছা,
এই যে দেখ, বিভিন্ন এক কালার, এই যে সলিডের ভিতরে যদি নেন সলিড আছে, সলিড কন্ট্রাস্ট যদি নেন এমব্রয়ডারি ছাড়া তাও আছে, আবার যদি এমব্রয়ডারি সিস্টেম নেন তাও আছে।
এই যে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকবে কিন্তু সলিড কন্ট্রাস্টের মধ্যে নাকি? আচ্ছা,
এই যে আমার কাছে, এই যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালার পাবেন।
এই যেগুলোর ভিতরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
এই যে আমার কাছে, এই
বর্তমানে কিন্তু যে রেট আছে ভাই, এই রেটে মাল যা আছে এখন বর্তমানে স্টক, সামনে তো দাম বাড়ার সম্ভাবনা নাই, বাড়বে
জি জি, সামনে তো দাম বাড়ার সম্ভাবনা 100% আছে।
এখনকার যে স্টক আছে।
এখন যে স্টকটা আছে এই স্টকে এই দামই চলবো।
আচ্ছা
পরবর্তী শীতের যে বাজার একটা সিজনে তো দাম বাড়ে ভাই, অবশ্যই সিজনে দাম আবার ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখে যারা আসবেন এখন পর্যন্ত যারা, আমি বলবো এটুকু বলতে পারবো দর্শক, প্রথম যারা ভিডিওটা দেখতেছেন শীতের এই মালগুলো নিয়ে রাখেন, আপনারা এই রেটে কিন্তু পাবেন না।
এই যে কেয়ার লেভেল সহ
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে আসছে, কালারের মধ্যে আসছে নাকি?
ইউজ পরিমাণ, এই যে ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম সুইপ শার্টের মধ্যে।
এখন যারা নিবেন বাজার অনুযায়ী তারা জিতবেন, বাজার অনুযায়ী তারা জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। আর পরবর্তীতে আইটেম দেখতে পাচ্ছি এই পাশে সুইপ শার্টের মধ্যে।
এই যে পাশাপাশি এই এটার ভিতরেই সুইপ শার্টের ভিতরে আরেকটা কম দামি সুইপ শার্ট দেখাই, সেম।
আচ্ছা, এটা থেকে আবার আরেকটু কম।
এটা ধরতে পারবো না ভাই, হ্যাঁ এটা ধরতে পারবো না যে এটা এত দাম কি লেগা, এটা এত কম দাম কি লেগা। এই যে দেখাই, ইউজ পরিমাণ বিভিন্ন ক্যাটাগরির মাল আছে।
এটার মধ্যে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কালেকশন পাবেন আপনারা। হ্যাঁ,
হ্যাঁ, এটাও তিনটা করে সাইজ পেয়ে যাবেন, তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল।
তিনটা করে সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কালার পেয়ে যাবেন অসংখ্য, প্রায় 25 থেকে 27টা কালার পেয়ে যাবেন।
25 থেকে 27টা কালার আছে।
এই যে দেখেন, এই যে কালারগুলো দেখছেন, ওটার সাথে এটা যদি মিক্স করে বিক্রি করে কেউ বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটা আবার কম প্রাইজের ভিতরে, এটা গার্মেন্টস কোয়ালিটি ভাই, এটা গার্মেন্টস কোয়ালিটি।
হুম,
এই যে ব্রাশ, এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশ, মাত্র এটা দিছি 150 টাকা ভাই, 150 টাকা, ইতিহাসের প্রথম ভাই।
ওয়ান সাইড ড্রেসের মধ্যে এটা আছে 150 রেকর্ড।
চেনালা হুটি, বাংলা হুটি তা বিক্রি করছে 165, 170 ভাই। এখন প্রিমিয়াম কোয়ালিটির মাল নেবেন মাত্র 150 টাকা। এই যে কালারগুলো দেখেন, 6 পিসের বেলিস্টার থাকবে, হ্যাঁ 6 পিসের বেলিস্টার থাকবো।
এগুলোর মধ্যে কালার থাকবে, 6 পিসের বিলিস্টার থাকবে না? এটা যেমন দুইটা কালার দেখতে পাচ্ছি, রেড আর ব্লু কম্বিনেশনের মধ্যে।
এই যে রেড আর ব্লু, এই যে দেখেন, এগুলো হলো ড্রপ শোল্ডার দাদা, ড্রপ শোল্ডারের ভিতরে এগুলো থাকবো আপনার একবারে সীমিত রেট, একবারে পানির রেট, যেখান থেকে খুশি।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিরকম? এগুলা ড্রপ শোল্ডারের মধ্যে। এখন ড্রপ শোল্ডার আছে। আচ্ছা,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ premium quality, size পাইবেন পাকা ভাই, অ্যাকুরেট, ফিতাই না মাইপা নেবেন ইনশাল্লাহ, অ্যাকুরেট পাইবেন মাত্র 150 টাকায়।
এই যে দেখেন এগুলো চমৎকার। M L XL সাইজ পাকা থাকবে। আচ্ছা, তো সুইপ শার্টের এগুলো দেখলাম 150 টাকা রেটের।
হ্যাঁ, এই যে পাশাপাশি এই যে প্রিমিয়াম কোয়ালিটি, আর একটু প্রিমিয়াম যারা নিতে চান এই যে তাদের উদ্দেশ্যে ভাই, হ্যাঁ এই সুইপ শার্টের ভিতরে এই যে এগুলা তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল।
আচ্ছা, এগুলো সুইপ শার্টের মধ্যে থাকবে।
এটা আপনি যে কোনো বাইং হাউজে যাইবেন, যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে যাইবেন, আপনি 250-র নিচে একটা সুইপ শার্ট পাবেন না ভাই, পাইকারি রেট 250-র নিচে পাবেন না।
এম এল এক্সেল, তাই। আচ্ছা, এগুলো
আমার কাছ থেকে নেবেন 190 টাকা, 190 টাকা ভাই।
এটা আবার 190 টাকা। এটা কিন্তু কাপড়টা দারুণ, এটা কাপড়ের মধ্যে আসছে 190 টাকা না?
এটা আপনি 190 টাকা, 250-র নিচে কোনো জায়গা থেকে আনতে পারবেন না ভাই।
আচ্ছা,
এটা ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ।
কালার আছে, ডিজাইনও আছে না?
এটার কালার আছে আপনার 22 থেকে 23টা, 22 থেকে 23টা কালার।
22 থেকে 23টা কালার আসছে কিন্তু দর্শক, বান্ডিলে বান্ডিলে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে ভাই, এই দেখছেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
শোরুম বেস ব্যবসায়ী যারা আছেন তারাও নিতে পারেন এই ধরনের কিন্তু আপনাদের প্রয়োজন।
এই যে
হ্যাঁ,
আপনি যদি শোরুমে বিক্রি করতে চান শোরুমে বিক্রি করতে পারবেন, এই যে কেয়ার লেভেল সহ। শোরুমে যদি বিক্রি করতে চান, শোরুমে আপনি মনে করেন 190 টাকা নিয়ে আপনি আইসে 500 অনায়াসে বিক্রি করতে পারবেন।
500 550 অনায়াসে সেল করা যায়, ফিক্সড প্রাইস দিয়ে সেল করতে পারবেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস। এই যে আপনি যদি ফুটেও যদি নেন, ফুটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছি, ডিজাইনগুলো দেখতে পাচ্ছি,
আপনি যদি 250 করে বিক্রি করেন তাহলে হিসাব করেন মহসিন ভাই, মালপতিতে 60 টাকা লাভ থাকবো।
ভালো একটা লাভ থাকবে। হুম
আমরা মনে করেন মালপতিতে 5 টাকা 3 টাকা 7 টাকা লাভ করতে পারলে এনাফ। এই যে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবো, হ্যাঁ 100% এক্সপোর্ট কোয়ালিটি থাকবো, প্রত্যেকটা মাত্র 190 টাকা করে ভাই।
হুম দারুণ।
এই যে কালারগুলো দেখা দেন, হোয়াইটের ভিতরে যদি নিতে চান হোয়াইটের ভিতরে আমাদের কাছে অনেক।
কোয়ান্টিটি আছে অনেক নাকি এখন বর্তমানে?
আবার স্টেপের ভিতরে বারবেরি, এটাও সুইপ শার্ট দাদা।
আচ্ছা, বারবেরি।
এই যে কত সুইপ শার্ট দেখবেন, এই যে দেখেন, এই যে স্টেপের ভিতরে যারা স্টেপ নিতে চাইতেছেন, চেক স্টেপ, এই যে এগুলা, এই যে মালগুলা দেখেন ভাই, মাথা নষ্ট মাল থাকবো।
আচ্ছা, বারবারি ব্র্যান্ডের একটা সুইপ শার্ট আসছে। হুম হুম দারুণ দারুণ দারুণ।
এটাও না রেট থাকবো মাথা নষ্ট ভাই, মাত্র 150 টাকায়, 150 টাকা, 6 পিসের বেলিস্টার থাকবো, 6 পিসের বেলিস্টার থাকবো 150 টাকা।
কত এইটা? 6 পিসের ব্লিস্টার।
ভিতরে আবার এই যে বারবেরি কেয়ার লেভেল পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এখনই সময় দর্শক পাইকারি কেনার, যারা ভিডিওটা দেখবেন দ্রুত যোগাযোগ করবেন। এক কথায় বারবার বলছি, দ্রুত যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিয়ে নেবেন।
এই
সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন 50 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 50 পিস।
সর্বনিম্ন 50 পিস।
এই যে মালগুলা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি যদি না হয় টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো দারুণ।
এই যে দেখছেন, এই জায়গায় কালার আছে অসংখ্য ভাই, অসংখ্য কালার আছে, প্রত্যেকটা তিনটা করে দেখায়।
সেই সেই অসাধারণ। হুম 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 এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
এই যে দেখেন অসংখ্য, এগুলা বেলিস্টার ভাই, এগুলা ডাইরেক্ট বেলিস্টার।
ব্লিস্টার না?
এই যে এক্সপোর্টের থেকে যে বেলিস্টার গুলো আসে, এই বেলিস্টার গুলো আসে আমার।
আচ্ছা, ব্লিস্টার ওয়াইজ থাকবে এগুলো না?
হ্যাঁ বেলিস্টার, এই যে দেখেন সর্বনিম্ন 50 পিস, মাত্র 150 টাকা।
এগুলো 50 পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে। হ্যাঁ,
ইতিহাসের প্রথম, ইতিহাসের প্রথম।
রেকর্ড।
যদি অন্য জায়গায় কোথাও পেয়ে থাকেন আমি আরো 10 টাকা কমাই। মহসিন ভাই এখন দেখাবো আমরা হুডি। এই যে দেখেন মাক্স হুডি নিবেন, এই যে আমাদের কাছ থেকে মাক্স হুডি।
মাক্স হুডি।
হ্যাঁ কালার আছে 6টা করে কালার আছে, 12 পিসের বেলিস্টার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 12 পিসের বেলিস্টার আছে।
12 পিসের ব্লিস্টার, ওয়ান সাইড ব্রাশের মাল না?
হ্যাঁ ওয়ান ব্রাশের মাল।
আচ্ছা আচ্ছা, রেট কত করে দিচ্ছেন?
এই যে মাক্স সিস্টেম, মাক্স সিস্টেম আছে মাত্র 260 টাকা ভাই, মাত্র 260 টাকা।
260 টাকায়।
350 টাকা রেটের মাল 260 টাকা। এই যে দেখেন, এই যে ইউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে।
এই যে মাক্স হুডির মধ্যে আসছে।
হ্যাঁ ইউজ পরিমাণ কালার আছে, মাত্র 260 টাকা করে। এই যে দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কালার আছে, মাত্র 260 টাকা করে। এই যে Size থাকবে M L XL তিনটা।
সাইজ থাকবে M L XL.
এই যে হাতের ভিতরে প্রিমিয়াম খোদাই করা লেখা আছে। এই যে দেখেন মাত্র 260 টাকা করে।
আচ্ছা, এগুলো থাকবে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 260 টাকা করে হুডিগুলো পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন 260 টাকা। এই যে এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনি ছটা কালার পেয়ে যাবেন।
6টা।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখাইছি 6টা করে কালার পাইবেন ইনশাল্লাহ। এই যে 260 টাকা করে পাইকারি প্রাইস ইনশাল্লাহ।
প্রাইস থাকবে 260 টাকা করে। কাস্টমাররা ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
জি ভিডিও কলে দেখে আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোতে কল করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট যদি ভালো লাগে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, এছাড়া এখনো যেহেতু গরম চলতেছে, শীত তো পরিপূর্ণ পড়ে নাই, তো এই যে পাশে দেখতে পাইতেছি হাফ হাতা যে টি শার্টগুলো, কত থেকে স্টার্টিং আপনাদের এখানে?
জি জি হ্যাঁ এইগুলো আপনার স্টার্টিং 50 টাকা থেকে শুরু ভাই।
মানে 50 টাকার থেকে শুরু হাফ হাতা টি শার্ট।
জি জি হাফ হাতা টি শার্ট পোলো শুরু আপনার 50 টাকা থেকে, 50 টাকা থেকে হাফ হাতা।
আর পোলো 50 টাকা থেকে মাত্র। আচ্ছা, ওই আইটেমগুলো আজকে দেখাবো না, ওই আইটেমগুলো দেখবেন আপনারা, ওনাদের সাথে ভিডিও করে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি এই যে আমাদের এই যে জিন্স প্যান্ট 12 মাস, আমাদের কাছে জিন্স প্যান্ট পাবেন 12 মাস।
আর আপনাদের এই যে জিন্স প্যান্ট,
আপনি গুলিস্তান যাবেন, মতিঝিল যাবেন, ধানমন্ডি যাবেন, উত্তরা যাবেন, টঙ্গী যাবেন, গাজীপুর যাবেন, যেখানে যাবেন আমাদের কাছ থেকে নিয়ে মাল বিক্রি করে।
এই যে আমরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে দেখি, ওই যে ডাকে জোড়া 500, জোড়া 500, এই প্যান্টগুলো বিক্রি করে আপনাদের
এই যে এই যে পয়েন্টে পয়েন্টে যেগুলা দেখেন না, এই যে এই প্যান্টগুলা বিক্রি করে। এই যে আমাদের কাছ থেকে মাত্র 99 টাকা করে নিয়ে আপনি বিক্রি করে 400-500 টাকা করে ভাই, শুধু 99 টাকা নিয়ে।
99 টাকায় এই জিন্স প্যান্ট।
এই যে দেখেন, না ভাই ছেঁড়া ফাটা যদি থাকে ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো ভাই।
এ ভাই ছেঁড়া ফাটা আছে নাকি? সাইজ কি কি থাকবে এগুলা?
সাইজ থাকবো আপনার 27 থেকে 36, 10টা সাইজ থাকবো ভাই, 10টা সাইজ থাকবো।
10টা সাইজ থাকবে। 10টা তো এক জিনিসেরই তো 10টা সাইজ দিতে পারবেন না।
এই যে এক ডিজাইনের এক পিস, আপনার এক ডিজাইনের এক পিস করে নিয়ে 50টা যদি মাল নেন 50 ডিজাইনে যাবো।
আচ্ছা আচ্ছা
যদি আপনি 30-এর 10 ডিজাইন নেন, 30-এর যদি একটা লোক আসে আপনি 10টা বাই করে দিলে একটা হইলেও চয়েস করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দেখেন 99 বলতে 100 টাকাই কথার কথা।
এই যে দেখেন, হ্যাঁ 100 টাকা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, তাও পাবেন প্রিমিয়াম। আমার কাছে ওই যে লোকাল টোকাল এই সব মাল ইনশাল্লাহ পাবেন না।
আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটা এই যে মহসিন ভাইয়ের ভিডিওতে আরো ভিডিও আছে, দেখেন আপনারা।
আচ্ছা, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্যান্টের ব্যবসা কিন্তু সারা বছর বছর চলে।
এই যে দেখেন মালগুলো থাকবো আমার সব প্রিমিয়াম কোয়ালিটি।
এইসব আইটেম নিলে আমি বরাবরই বলবো দর্শক, সরাসরি একবার হলো অন্তত আসবেন, ঠিক না?
হ্যাঁ এসে সরাসরি আইসা নিলে সুবিধা ভালো হয়, কমপ্লেন থাকে না, হ্যাঁ বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।
সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো, আপনার কোনো কমপ্লেন থাকবে না, আপনি দেখে শুনে বুঝে নিতে পারলেন। প্যান্ট কত পিস নিতে পারবে সর্বনিম্ন?
প্যান্ট সর্বনিম্ন 50 পিস, আপনি সব আমার দোকানের যাবতীয় সব আইটেম মিলে আপনি 100 পিস মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন ধরেন হুডি, সুইপ শার্ট, ফুলাতা টি শার্ট যদি নিতে চায় সর্বনিম্ন 100 পিস মিলিয়ে দিলে নিল।
হ্যাঁ সর্বনিম্ন 100 পিস নিয়ে মিলাই দিলে। এই যে এখানে আছে আপনার শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে।
আর প্যান্টও যদি যান আপনারা 100 পিস নিতে পারবেন।
যারা হকারি করে আইটেম বিক্রি করেন, ফুটে হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে যারা বিক্রি করবেন হকারি সিস্টেমে, তাদের জন্য আছে শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে।
হুম হুম আচ্ছা,
খালি ধামাকা প্রাইস 50 টাকা করে ভাই, এগুলো 50 টাকা করে।
এগুলো 50 টাকা। আচ্ছা, এরকম যেহেতু বান্ডিল বাঁধা, 10 পিসের বান্ডিল, 10 পিসের দাম 500 টাকা।
হ্যাঁ এটি 10 পিস করে বান্ডিল, এই যে 10 পিস বান্ডিল, হ্যাঁ 500 টাকা, 10 পিসের দাম 500 টাকা ভাই।
হ্যাঁ <laughs> কি বলে?
এই যে 10 পিস 500 টাকা কিনা 1500 টাকা বিক্রি। এখানে পাবেন আপনি এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির শার্ট 50 টাকা কিনে 150 টাকা বিক্রি।
হুম
এই যে দেখেন ইউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, এগুলো হলো হকারদের আইটেম নাকি?
জি হকারদের আইটেম শোরুমে না ভাই, এগুলা যারা ফুটে হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এগুলা নিয়ে যদি আপনি শোরুমে বিক্রি করেন তাহলে আপনার ব্যর্থতা দাদা।
এগুলো শোরুমে বিক্রি করা যাবে না। আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন এগুলা ফুটে বেচবেন, এই দেখ কালার কালার লন ভাই চলন, এই যে এমনি হ্যাঁ ডেকে ডেকে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে এইভাবে ডেকে ডেকে বিক্রি করে। আচ্ছা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি থাকবে 10 পিসের নাকি?
এই যে 10 পিসের বেলিস্টার থাকবো, 500 টাকা কিনে 1500 টাকা বিক্রি ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র 50 টাকা, বিয়ে করতে যাবেন শেরওয়ানি লাগবো মাত্র 50 টাকা ভাই, পাইকারি কিনবেন মাত্র 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এই যে ইউজ পরিমাণ কালার আছে এই জায়গায়।
আচ্ছা, এগুলো হলো হকার ভাইদের আইটেম আর কি, এক কথা বলতে গেলে।
হ্যাঁ এই যে গেঞ্জি নেবেন মাত্র 50 টাকা। যারা হকারি আইটেম বিক্রি করবেন ভাই তাদের উদ্দেশ্যে বারবার বলতেছি, যারা হকারি করে বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে।
গেঞ্জিও থাকবে 50 টাকা।
এই যে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা।
হুম আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে জিন্স প্যান্টের তো আরেকটা কোয়ালিটি থাকে নাকি?
জি আরেকটা কোয়ালিটি এই যে চায়না পলি সিস্টেম দাদা, হ্যাঁ 99 টাকা।
আচ্ছা, ওইটা তো ছিল 99 বা 100 টাকার এটা যে জিন্স প্যান্টগুলো।
এটার থেকে আবার একটু প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটি সিস্টেম। এই যে দেখেন মাত্র 130 টাকা, 370 টাকা আগে বিক্রি করতাম, মাত্র 130 টাকা ডিসকাউন্ট অফারে, মাত্র 130 টাকা, 50 পিস সর্বনিম্ন।
এই প্যান্টগুলা কত করে দিচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, এগুলো নিতে হবে 50 পিস সর্বনিম্ন। হুম
যারা 50 পিস নিতে চান যোগাযোগ করবেন, শুধু পাইকারি। এই যে দেখেন মাত্র 50 টাকা করে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এই যে সাইজ পেয়ে যাবেন এটার 27 28 থেকে 38 পর্যন্ত, মাত্র 150 টাকা।
মাত্র রেট কত?
এই যে 130 টাকা ভাই, 130 টাকা।
150 টাকা করে, 130 টাকা।
এই যে প্রত্যেকটা ভিতরে শিলি থাকবো, লং পেয়ে যাবেন আপনি, সর্বনিম্ন লং পাবেন 41, 41 থেকে 43 লং পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
রং কস 100% গ্যারান্টি, কেউ যদি ধুয়ে নিতে চায় ইনশাল্লাহ ধুয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র 150, 130 টাকা করে।
ওকে।
এই যে দেখছেন কালারগুলো। যারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা আসবেন ঢাকা সদরঘাট, সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অবশ্যই। আর যারা না আসতে পারবেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি নক না দিয়ে কল করবেন ইনশাআল্লাহ।